আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Tareq Vlogs-এর নতুন আরো একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো এই ভিডিওটাও অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। তো চলেন চলে যাই মেইন আলোচনায়। সেটা হচ্ছে এখানকার যে স্টে পারমিট, যেটাকে আমরা ইতালিয়ান ভাষায় বলে থাকি পারমেসো দি সৌজন্য, এই সৌজন্য অনেক ডিলে করতেছে, অনেক ডিলে করতেছে। শুধু সৌজন্য না, ফিঙ্গারপ্রিন্টও অনেক ডিলে করে দেওয়া হচ্ছে। যে ফিঙ্গারপ্রিন্টের যে অ্যাপয়েন্টমেন্ট সেটা অনেক ডিলে করে দেওয়া হচ্ছে। যেখানে আগে প্রায় এক মাস পরে যে পোস্ট অফিসে অ্যাপ্লাই করার বা পোস্ট অফিস থেকে চিঠি ছাড়ার পরে এক মাস পরে দেখা গেছে যে আপনাকে ফিঙ্গারপ্রিন্টের ডেট দেওয়া হতো, সেখানে এখন প্রায় তিন থেকে নয় মাস পর্যন্ত সময় দেওয়া হচ্ছে এলাকা ভিত্তিক, যে এক এক এলাকায় এক এক রকম। আমার এলাকা থেকে আমার ফ্যামিলির জন্য আমি কাগজ ছাড়ছি, আপনারা সবাই জানেন যে, যে কিছুদিন আগে আমার ফ্যামিলি আসছে ইতালিতে। তো এই ফ্যামিলির জন্য আমি কাগজ ছাড়ছি, যেটা আমি পাইছি তিন মাস পরে ফিঙ্গারপ্রিন্টের ডেট পাইছি। আর এই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে অনেকের যারা এখানে অনেক দিন ধরে আছে পুরন, যারা নবায়নের জন্য দিছে, তারাই সাত মাস আট মাস ওভার হয়ে যাচ্ছে, কিন্তু এখনো তারা পারমেসো দি সৌজন্য হাতে পাচ্ছে না। এখন যারা নতুন আসতেছে বাংলাদেশ থেকে বা ইতালিমুখী যারা আছে, তারা এই সমস্যার সম্মুখীন দিন দিন আরো বেশি করে হবে এরকম একটা আশঙ্কা দেখা যাচ্ছে। এই জন্য যারা দেশ থেকে আসবেন বা নতুন আসছেন, যারা এখনো আসেননি তাদের সাবজেক্ট হচ্ছে আলাদা, আর যারা ইতালিতে অলরেডি চলে আসছেন নতুন আসছেন তাদের সাবজেক্ট হচ্ছে আলাদা। তো যারা দেশ থেকে আসবেন তাদের কথাগুলো আমি আগে বলে নিই। আপনারা যেসব মানুষের মাধ্যমে আসবেন যা বা যে মধ্যস্থতাকারীর মাধ্যমে আসবেন বা যে আত্মীয় স্বজনের মাধ্যমে আসবেন, তাদের সাথে আপনারা যে লেনদেনটা করবেন এই লেনদেনটা একটু বুঝে শুনে করবেন যে যতদিন পর্যন্ত আপনার এখানকার স্টে পারমিট না পান ততদিন পর্যন্ত জানি আপনার কন্ট্রাক্ট চালু রাখা হয়। কারণ যে আপনি যখন ইতালিতে আসবেন, ইতালিতে আসার পরে যে মালিকের মাধ্যমে আপনাকে আনা হচ্ছে, অত্যন্ত স্পন্সর ভিসায়, ডোমেস্টিক ভিসায় যেগুলো যেসব মানুষ আপনাকে বা যেসব মালিক আপনাকে আনতেছে, তাদের এখানে আসার পরে বাধ্যতামূলক কন্ট্রাক্ট করতে হবে আপনার এখানকার স্টে পারমিট পাওয়ার জন্য। তাই এই কন্ট্রাক্টটা জানি আপনি যতদিন পর্যন্ত স্টে পারমিট না পাচ্ছেন ততদিন পর্যন্ত জানি রাখে, সেই একটা সেইভাবে আপনারা আলাপ আলোচনা করে নেবেন। কারণ যে দেখা গেল যে আপনার যখন আপনি এখানে এসে তার কন্ট্রাক্ট করার পরে কাগজটা ছাড়লেন, ফিঙ্গারপ্রিন্ট দিলেন, যখন আপনার ফিঙ্গারপ্রিন্টের ডেট আসলো, ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া হয়ে গেল, তারপর আছে অনেক মালিকের কন্ট্রাক্ট কেটে দেয়। কন্ট্রাক্ট কেটে দেয় বলে যে তুমি অন্য জায়গায় একটা কাজ বাজ দেখে বা অন্য জায়গায় কাজ পাইলে তারা বলে যে ওই জায়গায় তো কন্ট্রাক্ট চলতেছে, তো সমস্যা সমস্যা নাই। এখন বিষয়টা হচ্ছে যে যতদিন পর্যন্ত আপনি স্টে পারমিট না পাবেন ততদিন পর্যন্ত আপনি মনে মনে করবেন বা মনে রাখবেন যে আপনি ইতালিতে ডিসেন্ট একটা জব পাবেন না। আপনি পাবেন, কিছু জব পাবেন, রেস্টুরেন্ট সেক্টরে পাবেন, তারপরে দেখা গেছে যে নার্সারি সেক্টরে পাবেন, যেটাকে আমরা এগ্রিকালচার বলি, এগ্রিকালচার সেক্টরে পাবেন। তা এই কিছু কিছু সেক্টরে পাবেন কিন্তু ডিসেন্ট একটা জব পাবেন না। এই জন্য দেখা গেছে যে ওই যেই মালিকের মাধ্যমে আসবেন চেষ্টা করবেন ওই সেম মালিকের আন্ডারে থেকে বা সেম মালিকের কন্ট্রাক্টটা রাইখে আপনি যেন একটা নর্মাল পেপারস বা নর্মাল স্টে পারমিট, নর্মাল জন্য আপনি বানায় নিতে পারেন, বা ততদিন আপনি কন্ট্রাক্ট রাখার চেষ্টা করবেন বা সেইভাবে কথা বলবেন যে যতদিন পর্যন্ত আপনার পারমিশনের জন্য না হয় কন্ট্রাক্টটা যেন ততদিন পর্যন্ত রাখা হয়। এর জন্য যে যেভাবে আলাপ আলোচনা করতে হয় বা যেভাবে লেনদেন করতে হয় আপনি সেইভাবে করার চেষ্টা করবেন। এখন যারা ইতালিতে আছেন তাদের বিষয় বলি যে যারা আপনারা নতুন আসছেন, তা আগে দেখা গেছে যে যারা অনেকে আছে যে শুধু নুলস্তার কন্ট্রাক্ট করে, যে এগ্রিকালচারের নুলস্তা উঠায় দেবেন আপনাকে এত টট, আমি বললাম না যে এত দিতে হবে, বেশ ভালো কথা। এখন আগে তো নুলস্তা উঠলে দেখা গেছে প্রায় এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ভিসা হয়েছে, আর এখন তো আপনারা দেখতেছেন যে গত বছর থেকে শুরু করে কি পরিমাণে রিজেক্ট হচ্ছে। তাই এটা যে শুধু এগ্রিকালচার এগ্রিকালচারের নুলস্তা রিজেক্ট হচ্ছে তা না, স্পন্সরের গুলাও রিজেক্ট হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে যারা আপনারা কন্ট্রাক্ট করে আসছেন যে শুধু আমাকে এগ্রিকালচারের জন্য ইতালির নুলস্তা দেন বা ইতালিতে আমাকে শুধু আইনে দেন, তাদের বিষয়টা হচ্ছে যে আপনারা এখানে এসে আজিলও না মাইরে, যা অনেকে আজিলো পলিটিকো মারে, তো এটা না মাইরে বা এটার অ্যাপ্লাই না করে আপনারা একটা উকিল ধরেন, যে আপনি উকিল ধরেও অন্য উপায় আছে যেভাবে আপনি এখানকার স্টে পারমিট নিতে পারেন। আর যারা মালিক কন্ট্রাক্ট করছে ইতালিতে আসার পরে তারা ওই মালিকের আন্ডারে থাকেন, হয়তো দেখা গেছে যে আপনার পাইতে একটু লং সময় লাগবে, কিন্তু লং সময় লাগলেও ওই সেম মালিকের আন্ডারে থাকার চেষ্টা করেন। কারণ যে আপনি যখনই অন্য জায়গায় চলে যাবেন, হয়তোবা দেখা গেছে যে আপনি অন্য একটা জব নিলেন, এই মালিকে আপনার এই কন্ট্রাক্টটা কাইটা দিল, তখন ওইখানকার জব আপনি দুই মাস পরে হারাই ফেললেন, বা ওই ওইখানকার যে জবটায় গেলেন ওই জবটা আপনার টিকলো না, বা যে কোনো কারণে হইতে পারে যে শুধু আপনারই সমস্যা তা না, কোম্পানিরও সমস্যা হইতে পারে যে এই যে কোনো সমস্যার জন্য কোম্পানি থেকে আপনি চাকরিচ্যুত হয়ে গেলেন বা চাকরিটা হারাই ফেললেন, তখন আপনার এই পারমিশনের জন্য বা স্টে পারমিট নিয়ে আপনি বড় ধরনের একটা ঝামেলায় পড়তে যাবেন বা বড় ধরনের একটা ঝামেলায় পড়বেন, যেখানে দেখা গেছে যে আপনার তারপরে বেশ একটা মোটা অঙ্কের টাকা দিয়ে উকিলের মাধ্যমে এই পারমিশনের জন্য আপনার বের করতে হইতে পারে। এই জন্য দেখা গেছে যে যারা আসছেন নতুন এখানে, এই কাফ অফিস আছে বা দেখা গেছে ইমিগ্রেশন উকিলের সাথে আলাপ করে আপনারা প্রত্যেকটা পদক্ষেপ বা দেখা গেছে ডিসিশন নেওয়ার জন্য সবচাইতে বেটার হয় আপনি কোনো একটা ইমিগ্রেশন উকিলের সাথে আলোচনা করে যে কোনো ধরনের পদক্ষেপ নেন, অথবা কাফ অফিসে গিয়ে তাদের কাছ থেকে পরামর্শ নেন। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।